SSC র দু হাজার ষোলোতে নতুন করে যাচাইকরণের নোটিফিকেশন জারি স্কুল সার্ভিস কমিশনের। কাদের নাম এই নোটিফিকেশনের মধ্যে রয়েছে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া রয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি আমরা স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। প্রথম যে লিঙ্কটা ব্লিঙ্ক করছে সেই লিঙ্কে আমরা ক্লিক করে দেবো। ক্লিক here to view এই নোটিশে, এই নোটিশের মধ্যে ক্লিক করলেই আমরা নোটিফিকেশনটা দেখতে পাবো। চলুন দেখে নিই। সরাসরি নোটিফিকেশন আমরা দেখতে পাচ্ছি West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নম্বর এখানে আমরা দেখতে পাচ্ছি। নোটিফিকেশনের মুখ্য বিষয় যেটা বলা রয়েছে, in compliance with order dated third April দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষকর্মীদের চাকরি বাতিল করে দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের সেই রেফারেন্স ধরেই S L P number nine nine eight five six of দু হাজার চব্বিশের সেখানে যে অর্ডার দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীতে শিক্ষা দপ্তর বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারা যে নোটিফিকেশন জারি করা হয়েছিল তার ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মেমো নাম্বারগুলো এখানে পরপর উল্লেখ করা রয়েছে। বিভিন্ন ডেটগুলোর পরিপ্রেক্ষিতে তারা নির্দেশ দিয়েছিলেন Commissioner of School Education, school এডুকেশনের কমিশনারের পক্ষ থেকে যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল, পাঁচশো আটচল্লিশ জন candidates were requested to attend second office building of W B C S S C located at এই লোকেশনে সল্টলেক সেক্টর টুতে কলকাতা সাত লক্ষ একানব্বই পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখে এই সমস্ত ক্যান্ডিডেটদের ভেরিফিকেশন প্রসেসে অংশগ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থাৎ টোটাল পাঁচশো আটচল্লিশ জন ক্যান্ডিডেটকে, পাঁচশো আটচল্লিশ জন শিক্ষককে ভেরিফিকেশন প্রসেসে অংশগ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সমস্ত ভেরিফিকেশন প্রসেসে অংশ নিয়ে তাদের রেলেভেন্ট ডকুমেন্টস নিয়ে যাওয়ার কথা বা নির্দেশ দেওয়া হয়েছিল। But fourteen candidates were found absent at the said verification process held on পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ পঁচিশ তারিখে যে ভেরিফিকেশন প্রসেস এসএসসি করিয়েছে সেখানে টোটাল চোদ্দো জন ক্যান্ডিডেট তারা অ্যাবসেন্ট ছিলেন, তারা সেখানে প্রেজেন্ট হননি। কেন প্রেজেন্ট হননি তাদের জন্য আবারও সুযোগ দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন এবং তাদের জন্যই এই নোটিফিকেশন জারি করা হয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর যে সমস্ত ক্যান্ডিডেটরা এর অন্য কোথাও আগে চাকরি করতেন, তারা দু হাজার ষোলো সালে যারা ছাব্বিশ হাজারের মধ্যে চাকরি নিয়েছেন তারা আগের চাকরিতে ফিরে যাওয়ার জন্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটাকে কার্যকরী করতে এই নোটিফিকেশান পাঁচশো আটচল্লিশ জন ক্যান্ডিডেট তারা বিভিন্ন আগের চাকরিতে ফিরে যাওয়ার জন্যই এই ভেরিফিকেশন প্রসেস করছে স্কুল সার্ভিস কমিশন এবং তার মধ্যে থেকে চোদ্দো জন ক্যান্ডিডেট তাদেরকে আবারও আরেকবার সুযোগ দিচ্ছে ভেরিফিকেশন প্রসেসে অংশ নিয়ে তারা যাতে পূর্বের চাকরিতে ফিরে যেতে পারেন। এবং নির্দেশ দেওয়া হয়েছে all those defaulter candidates are requested to attend West Bengal Central School Service Commission office আচার্য সদনে তাদেরকে অ্যাটেন্ড করার কথা বলা হয়েছে। লোকেশন এখানে উল্লেখ করা রয়েছে সল্টলেক সেক্টর টু এবং কটার সময় এবং টাইম দেখুন চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটার সময় তাদেরকে অবশ্যই ওই দিনটা এবং ওই টাইম পিরিয়ডের মধ্যে অবশ্যই যেন তারা ভেরিফিকেশন প্রসেসে অংশ নেয়। They must carry all documents, তাদের সমস্ত অল ডকুমেন্টস তাদেরকে নিয়ে যেতে হবে উইথ ফটোকপি, অর্থাৎ জেরক্স কপি নিয়ে যেতে হবে এবং রেলেভেন্ট সমস্ত ভেরিফিকেশন প্রসেসে তাদের অংশগ্রহণ করতে হবে এবং সমস্ত রেকমেন্ডেশন থেকে শুরু করে ইনক্লুডিং অল সব কিছু, বাট শুধুমাত্র সেই ডকুমেন্টস যেগুলো নিচে উল্লেখ করা রয়েছে সেগুলো নয়, সমস্ত ডকুমেন্টস তাদেরকে প্রডিউস করতে হবে। তো কী কী ডকুমেন্টস তারা নিয়ে যাবেন? প্রথমত রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে। দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসের আপনি যে রেকমেন্ডেশন লেটার পেয়েছিলেন সেটা নিয়ে যেতে হবে। যে রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ যে রেকমেন্ডেশনটা সেট অ্যাসাইড করা করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাতিল করে দেওয়া হয়েছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে, সেই রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে আপনাকে। অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যেতে হবে দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারের মধ্য দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, West Bengal Board of Secondary Education আপনাকে যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল সেটা আপনাকে নিয়ে যেতে হবে। অ্যাপ্রুভাল লেটার নিয়ে যেতে হবে ডিআইয়ের মতো, ডিআইয়ের যে অ্যাপ্রুভাল লেটার আপনাকে দিয়েছিল দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে সেই অ্যাপ্রুভাল লেটার নিয়ে যাবেন। রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে এসএসসি যে এর আগের পিরিয়ড দু হাজার ষোলো সালের আগে যে চাকরিতে আপনি ছিলেন সেই চাকরির রেকমেন্ডেশন লেটার আপনাকে নিয়ে যেতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার এর আগেতে আপনি যে দু হাজার ষোলো সালের আগে যে যে জায়গাতে আপনি চাকরি করতেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে নিয়ে যেতে হবে এবং তার পাশাপাশি অ্যাপ্রুভাল লেটার অফ ডিআই, এর আগে আপনি যে অ্যাপ্রুভাল লেটার পেয়েছিলেন দু হাজার ষোলো সালের আগে সেই অ্যাপ্রুভাল লেটার আপনাকে শো করতে হবে। If the candidate is posted second April দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ মূল জাজমেন্টের আগের দিন পর্যন্ত যদি তারা সার্ভিস অবস্থায় থাকেন, other than where he was recommended in two thousand sixteen selection process the relevant transfer recommendation letter, অর্থাৎ তিনি যদি কোনো ট্রান্সফার পেয়ে থাকেন তার আগে, তাহলে তার ট্রান্সফার রেকমেন্ডেশন লেটার তাকে দেখাতে হবে এবং ট্রান্সফার অ্যাপয়েন্টমেন্ট লেটারও তাকে দেখাতে হবে এবং সেই সমস্ত ক্যান্ডিডেটকে কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তাকে নিয়ে যেতে হবে, এ ফোর সাইজের উপর পেস্ট করে এবং সিগনেচার করে নিয়ে যেতে হবে ব্ল্যাক পেনের মধ্য দিয়ে। অন্য আদার্স যদি কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় তাহলে এসএসসি সেগুলোকে অবশ্যই তাদেরকে দেখাতে হবে চাইলে এবং সমস্ত ডকুমেন্টস তাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে। জয়নিং এ নিউ স্কুল, তারা নতুন স্কুলে দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসে নতুন স্কুলে জয়েন করেছেন, তারা জয়েনিং থেকে শুরু করে অল রিলেটেড ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে এসএসসির এই ভেরিফিকেশন প্রসেসের মধ্যে দিয়ে। তো এই সমস্ত ক্যান্ডিডেটরা চোদ্দো জন ক্যান্ডিডেট তাদেরকে আবার ডাকা হয়েছে আগামী চৌঠা নভেম্বর বেলা এগারোটার সময় তাকে ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে হবে। যদি তারা সেই ভেরিফিকেশন প্রসেসে অংশ নেন তাহলে তারা আগের চাকরিতে ফিরে যেতে পারবেন। এটুকু ছিল আপডেট। এই নোটিফিকেশন এসএসসি তারা তিরিশ তারিখে প্রদান করেছে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।